Problem solution চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমরা এই ভিডিও থেকে জেনে নেব ভারতীয় পাসপোর্ট তৈরি করতে কি কি ডকুমেন্টস লাগে। ভারতীয় পাসপোর্ট তৈরি করতে বেসিক্যালি দুটি ডকুমেন্টসের প্রয়োজন হয়, যার মধ্যে একটি হলো ঠিকানার প্রমাণ এবং অপরটি হলো বয়সের প্রমাণ। পাসপোর্ট তৈরি করতে ঠিকানার প্রমাণ হিসাবে এক, যদি আপনার নামে ইলেকট্রিক মিটার নেওয়া থাকে সেই ইলেকট্রিক মিটারের বিলটি দিতে পারেন। দুই, যদি আপনি ইনকাম ট্যাক্স দেন সেই ইনকাম ট্যাক্সের শংসাপত্র দিতে পারেন। তিন, আধার কার্ড। চার, ভোটার কার্ড। পাঁচ, যদি আপনার নামে গ্যাস সংযোগ থাকে সেই গ্যাস সংযোগের প্রমাণপত্র দিতে পারেন। ছয়, আপনার যে ব্যাংকের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ থাকবে সেই ব্যাংকের পাসবুক দেবেন। এই ছটি ডকুমেন্টসের মধ্যে কোনো একটি অ্যাড্রেস প্রুফ হিসাবে আপনি দিতে পারেন। পাসপোর্ট তৈরি করতে জন্মের প্রমাণপত্র হিসাবে যাদের জন্ম দু হাজার তেইশ সালের পরে তাদের ক্ষেত্রে বার্থ সার্টিফিকেট বাধ্যতামূলক এবং যাদের জন্ম দু হাজার তেইশ সালের আগে তাদের ক্ষেত্রে birth certificate, PAN card, school certificate যেমন মাধ্যমিক অ্যাডমিট কার্ড বা উচ্চ মাধ্যমিক admit card, driving licence, voter card এবং যদি আপনি সরকারি চাকরিজীবী হন সেক্ষেত্রে আপনার চাকরির প্রমাণপত্র, আর যদি আপনি অবসরপ্রাপ্ত হন সেক্ষেত্রে পেনশনের শংসাপত্র। এই সমস্ত ডকুমেন্টসগুলোর মধ্যে কোনো একটি আপনি বয়সের প্রমাণপত্র হিসাবে দিতে পারেন। শিশুদের জন্য কি কি ডকুমেন্টস লাগবে পাসপোর্ট তৈরি করার জন্য, সেক্ষেত্রে আপনারা শিশুর বার্থ সার্টিফিকেট এবং শিশুর বাবা বা মায়ের পাসপোর্টের কপি দিতে পারেন। আপনারা কিভাবে অনলাইনে পাসপোর্টের জন্য আবেদন করবেন সেই রিলেটেড ভিডিও আমি চ্যানেলে পরে আপলোড করে দেবো। আপনারা আমার চ্যানেলকে ফলো করুন, সেই রিলেটেড ভিডিও পেয়ে যাবেন। এখন এই ছোট্ট আপডেটটি দেওয়ার ছিল। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, ভালো থাকবেন।